শেষ পর্যন্ত মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি বৈঠকে বসতে যাচ্ছেন। তাহলে ইরান এবং ইসরায়েলের মধ্যে বর্তমান যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে সেটি কেটে যাবে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে বর্তমানে যে ভয়ঙ্কর একটি যুদ্ধের আভাস পাওয়া যাচ্ছে সেটিও আসলে শেষ পর্যন্ত স্থবির হয়ে পড়তে পারে। যুদ্ধটি এড়িয়ে শান্তির বার্তার মাধ্যমে কি উভয় পক্ষ এই শান্তির বার্তাটাকেই বেছে নেবে? বন্ধুরা, আসলে বর্তমানে এমন কয়েকটা বাক্য উচ্চারণ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী marko rubeo. তার বক্তব্য মতে ইচ্ছা করলে দ্রুততম সময়ের মধ্যেই মিস্টার খমেনি এবং আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প কথা বলতে পারেন বা দেখা করতে পারেন। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনার মধ্যে হঠাৎ করেই কূটনৈতিক মোড় দেখা দিয়েছে। আমেরিকার যুদ্ধজাহাজ যখন এই অঞ্চলের একেবারে কাছাকাছি চলে এসেছে এবং ইরানের উপর বোম্বিং করার জন্য শতভাগ রেডি, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের একটা নির্দেশ পেলেই এই মুহূর্তে যুদ্ধটি শুরু হয়ে যায় এবং শাসন ব্যবস্থা পরিবর্তনের বিষয়ে যখন মিস্টার ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন তখন ইরানের জন্য এটি হালকাভাবে নেয়ার মতো কিছু নয়। মার্কিন যে শাসন ব্যবস্থা পরিবর্তনের হুমকি এবং সেই হুঙ্কার যদি হামলা এবং পাল্টা হামলা শুরু হয় তখন সেই ব্যাপারটি মাথায় রেখেই উভয় দেশ আগাবে। তবে আপনার আমেরিকার তরফ থেকে যে সিগন্যালটি বিভিন্ন সংবাদপত্র মারফত পাওয়া গেছে সেই বিষয়গুলো বিশ্লেষণ করলে যেটি চলে আসে তা হচ্ছে, দীর্ঘমেয়াদী ঝুঁকি এড়াতে চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র। আর যেহেতু এড়াতে চাইবে মার্কিন যুক্তরাষ্ট্র, সেহেতু এটি ইরান একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের ঝুঁকি বা হুমকি দিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রকে। সুতরাং এখানে আমেরিকার উপরে এবার দুই দেশের চাপ রয়েছে। একদিকে ইসরায়েল কর্তৃক মার্কিন যুক্তরাষ্ট্রের উপরে চাপ প্রয়োগ করা হবে, কেন তারা ইরানের উপরে হামলা চালাচ্ছে না। আবার অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কোনোভাবে ইসরায়েলের প্ররোচনায় বা চাপে ইরানের উপরে হামলা চালায়ও, তাহলে তাদেরকে একটা বিষয়ে সতর্ক থাকতে হবে যে এই হামলা চালাতে গিয়ে তারা কতটুকুন মূল্য দেবে এবং কতদূর পর্যন্ত তাদের ক্ষয়ক্ষতি তারা মেনে নেবে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখানে হামলা চালায় নিশ্চিতভাবে মধ্যপ্রাচ্য ভিত্তিক আঞ্চলিক যুদ্ধ শুরু হবে, এমনই ধরনের একটি ঘোষণা দিয়ে রেখেছে ইরান। আর তারই প্রেক্ষাপটে মিস্টার রুবিওর এই বক্তব্য মারাত্মক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ বলে ধরে নেওয়া যেতে পারে। বন্ধুরা, এই তাৎপর্যপূর্ণ বক্তব্যের মানে কি? ইরানের প্রতি কি একটি খোলা বার্তা পৌঁছানো, যে আমরা আমাদের তরফ থেকে তোমাদের প্রতি একটি খোলা বার্তা পৌঁছালাম, তোমরা তোমাদের সর্বোচ্চ পর্যায় থেকে আসলে আমাদের সাথে সরাসরি কথা বলো। এতদিন পর্যন্ত ওমানের মাস্কট থেকে শুরু করে আরও যে সকল স্থানে মার্কিন এবং ইরানিদের মধ্যে আলোচনা হয়েছে সেখানে কোনো সরাসরি আলোচনা ছিল না। এই আলোচনাগুলো মধ্যস্থতাকারীরা একে অপরের কাছে তাদের বার্তা পৌঁছে দিয়েছে। অর্থাৎ মধ্যস্থতাকারীরা মাস্কটে একবার ইরানি প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে, পরবর্তীতে আবার মার্কিন প্রতিনিধিদের সাথে বৈঠক করেছে। ইরানি প্রতিনিধি এবং মার্কিন প্রতিনিধিদের এই বৈঠকের মাধ্যমে তারা একে অপরের বিরুদ্ধে যে সকল কথাবার্তা বলছে বা যে সকল মেসেজ দিয়েছে সেই মেসেজগুলো তারা একে অপরের সাথে পৌঁছে দিয়েছে। বন্ধুরা, এর মাধ্যমে এই পরোক্ষ আলোচনার সুতা খুলেছে। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে বলা হচ্ছে পরোক্ষ আলোচনার পরিবর্তে আসলে সরাসরি আলোচনাই ফলদায়ক হতে পারে।
অর্থাৎ এখানে যদি কোনো কৌশলগত গ্যাপ থেকে যায় এই আলোচনার মধ্যে, তাহলে ভবিষ্যতে এখানে সরাসরি আলোচনার মাধ্যমে সেই গ্যাপগুলোকে পূরণ করা সম্ভব হবে। আর এক্ষেত্রে আমেরিকার তরফ থেকে এক পরোক্ষ প্রস্তাব দেওয়া হয়েছে বা এক বিশেষ খোলা প্রস্তাব দেওয়া হয়েছে, যেই প্রস্তাবের মাধ্যমে কোনো রাস্তাও খুলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। আসলে মার্কিন যুক্তরাষ্ট্র তারা সৎভাবে ইরানের সাথে আলোচনা করতে চাচ্ছে, এমনই ধরনের একটি বক্তব্য দিতে যাচ্ছে। আর সেখান থেকে সম্ভবত এই ধরনের বক্তব্য দিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার marko rubeo. আসলে এই পরিবর্তনের ব্যাপারে কি বলেছেন মিস্টার marko rubio? বন্ধুরা, উভয় পক্ষ টপ লেভেলের কথাবার্তা হতে পারে বা শুরু করতে পারে। তখন পররাষ্ট্রমন্ত্রী marko rubio ট্রাম্প খামেনির সম্ভাব্য বৈঠকের দরজা খুলে দিয়েছেন। অর্থাৎ তিনি মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা মিস্টার খামেনির যে একটি বৈঠকের সম্ভাবনা, যদি ইরান অনুমতি দেয় বা মার্কিন যুক্তরাষ্ট্র রাজি হয়, তাহলে এটি হতে পারে। এবং তার বক্তব্য অনুযায়ী তিনি মনে করছেন এই উচ্চ পর্যায়ের হাই প্রোফাইল বৈঠকের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে অনেক আপনার জটিলতার জট খুলে যেতে পারে। ওয়াশিংটন বলছে যে তারা যুদ্ধ নয়, একটি চুক্তি পছন্দ করে এবং বারবার ওয়াশিংটন এটি বলে আসছে। তবে তেহরানের উপর স্পষ্টতই সামরিক চাপ বাড়ছে। নতুন পারমাণবিক আলোচনা, পরোক্ষ বার্তা এবং সামরিক অবস্থান থেকে একসাথে প্রকাশের সাথে সাথে ইরানের প্রতি এই ধরনের আলোচনার প্রস্তাব আসলে কি প্রকাশ পাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আমার কাছে মনে হচ্ছে ইরানের প্রতি এমন কিছু মেসেজ পৌঁছে দিতে চাচ্ছেন যে তোমরা যদি আলোচনার মাধ্যমে আসলে যে বিষয়গুলোতে একমত হতে পারো তাহলে আমরাও রাজি আছি, আর এক্ষেত্রে যদি একমত না হও তাহলে আমাদের আর সামরিক ব্যবস্থা নেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা খোলা থাকবে না। সুতরাং ইরানের একটি অস্থির পর্যায়ে প্রবেশের পূর্বে সম্ভবত এটি কি একটি শেষ সুযোগ দুই দেশের মধ্যে আলোচনার? গুরুতর কূটনৈতিক সূচনা নাকি কৌশলগত সংকেত? বন্ধুরা, যদি গুরুতর এবং হাই প্রোফাইল কূটনৈতিক সূচনা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানকে একটি সরাসরি যুদ্ধের হাত থেকে রক্ষা করতে পারে এবং এই অঞ্চলে একটি আঞ্চলিক যুদ্ধ শুরু করার প্রয়াসকে বন্ধ করতে পারে, তাহলে সেটি হতে পারে একটি ঐতিহাসিক ব্যাপার। অর্থাৎ মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং আয়াতুল্লাহ খামেনির মধ্যে সরাসরি বৈঠক আয়োজনের প্রস্তাব যেটি দিয়েছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মিস্টার marko rubio, ইরানের সেক্ষেত্রে গুরুত্বপূর্ণভাবে সাড়া প্রদান করা উচিত আমি মনে করি। বন্ধুরা, তারা হয়তো অনেকে বলতে পারে যে এই আলোচনার মাধ্যমে আসলে কিছুই অর্জন হবে না। বন্ধুরা, তারপরেও আলোচনা এমন একটি বিষয়, একেবারে শূন্য থেকে শুরু করলেও কিছু না কিছু বিষয় এখানে উঠে আসতে পারে। যদি উভয় পক্ষ মোটামুটি ছাড় প্রদানের মাধ্যমে যুদ্ধটি এড়াতে পারে, তাহলে সেটি ইরানের জন্য ভালো, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য ভালো। এদিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্পই সত্যি যদি যুদ্ধ না চান এবং কৌশলগতভাবে যদি মধ্যপ্রাচ্যে তার বাহিনীকে একটি এমন ডিজাস্টার পর্যায়ে ঠেলে দিতে না চান, আমার মনে হয় আলোচনার মাধ্যমে একটি কৌশলগত চুক্তি তারা করতে পারেন। আর মিস্টার মার্কো রুবিওর এই প্রস্তাব যদি মন থেকে সততার সাথে হয়, ইরানেরও মন থেকে সততার সাথে বিষয়গুলো ভেবে দেখা উচিত। তবে ইরান বারবার যে কথাটি বলে যে পিছনের আলোচনার ব্যাপারটি তাদের অভিজ্ঞতা ভালো নয়, একেবারে আলোচনা চলাকালীন সময়ে ইরানের উপরে যে হামলা চালানো হয়েছিল সেটি তারা ভুলে যায়নি। বন্ধুরা, এবার আমেরিকা এমন কোনো ব্লো আপ বা সুযোগ পাচ্ছে না যেটি ইরানের প্রথম ঘন্টায় বা প্রথম দিনে তাদের প্রতিরক্ষা সামর্থ্যকে নিঃশেষ করে দিতে পারে। আমার কাছে মনে হয় তারা ইরানকে ভালোবেসে হামলাটি ডিলে করছে না। আমার কাছে মনে হয় আমেরিকা আসলে কৌশলগতভাবে কোনো সুবিধাজনক অবস্থানে না যাওয়ার কারণে এত দেরি করছে ইরানের উপর হামলা চালানোর। মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভবত বিষয়গুলো স্টাডি করে দেখেছে যে ইরানের উপর হামলার ফলাফল কেমন হতে পারে। যে রেজাল্ট তারা পেয়েছে সেটি মূলত তাদের পিছিয়ে দিচ্ছে ইরানের হামলার ক্ষেত্রে। অর্থাৎ ইরানের হামলার ক্ষেত্রে তারা একেবারে শূন্য ক্ষতি নিয়ে ফিরে যেতে পারবে, এটি চিন্তা করা বোকামি। যদি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সামরিক বাহিনীর উপরে অধিক ভরসা রেখে এমন কোনো বিষয়ে আত্মবিশ্বাসের সাথে ইরানের হামলার পরিবর্তে তাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না, এমনটা তারা নিশ্চয়ই ভাবছে না। আর মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টেলিজেন্সি, তাদের সামরিক এবং স্যাটেলাইট কাভারেজ এবং ইরানের সামরিক সক্ষমতা, ইরানের পারমাণবিক সক্ষমতা সব কিছু বিবেচনায় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে হামলার মাধ্যমে যদি আমরা ইরানকে পরিপূর্ণভাবে নিশ্চিহ্ন করে দিতে না পারি, তাহলে ইরান আর কোনো আলোচনারই সুযোগ রাখবে না, তারা সরাসরি পারমাণবিক বোমার দিকে হাঁটা শুরু করতে পারে। আর তখন একুলো যাবে ওকুলো যাবে। ইরান যত আলোচনার মাধ্যমে একটু দেরি করত, সেই দেরিটা আর এখন থাকবে না। সুতরাং এখানে বোল্ডভাবে ইরান পারমাণবিক অস্ত্রের দিকে হাত বাড়াতে পারে। সুতরাং এখানে হামলা পাল্টা হামলার পূর্বে এবং ইরানের পারমাণবিক সমরাস্ত্র অস্ত্র অর্জনের পূর্বে একটা আলোচনার চেষ্টা করে দেখা যেতে পারে। আমার কাছে এখন একটা বিষয় সন্দেহ হচ্ছে, মিস্টার marko rubeo র তরফ থেকে এই হাই প্রোফাইল আলোচনার পরোক্ষ প্রস্তাবের মাধ্যমে একটা বিষয় আমাকে ভাবতে বাধ্য করছে। marko rubeo র এই প্রস্তাবের কারণ কি? বন্ধুরা, এতটা মূল্যায়ন করছে কেন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে? হামলা করলেই তো হয়, কিন্তু তারা একেবারে দাঁড়িয়ে রয়েছে সর্বশেষ পর্যায় পর্যন্ত। এটি কি আসলে সামরিক হামলাকে এমনভাবে নিশ্ছিদ্র করা যাতে ইরান আর উঠতে না পারে সেই জন্য, নাকি তারা এমন কিছু জেনে ফেলেছে যে ইরান এমন কিছু অর্জন করে ফেলেছে যে এখন আর এভাবে হামলা চালিয়ে তাকে রোখা সম্ভব নয়? বন্ধুরা, আসলে সময় বলে দেবে কাহিনী কি। তবে ব্যাপারটি যে জটিল, এটি এখন আমেরিকার বর্তমান আচরণে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। আর মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার আয়াতুল্লাহ খামেনির এই বৈঠকের প্রস্তাবের মাধ্যমে সন্দেহ আরও ঘনীভূত হয়। তার মানে ইরান কি এমন কোনো পাওয়ার অর্জন করে ফেলেছে যেটিকে শুধু হামলার মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে আর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে পুরোপুরিভাবে অ্যাবলিশ করে দেওয়া বা নিঃশেষ করে দেওয়া সম্ভব নয়? বন্ধুরা, সন্দেহ কিন্তু আসলে ঘনীভূত হচ্ছে আস্তে আস্তে। সামগ্রিক বিষয়গুলো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথেই থাকুন।